মুহাম্মদ সাল্লাল্লাহু হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال رسول الله صلى الله عليه وسلم
যদি চেঞ্জ করে ভালো হয় চেঞ্জ করে দাও।
দরুদ শরীফ আল্লাহুম্মা اللهم صل على
আর একটা সামান্য ভাষা, সামান্য ভাষা।
وقال النبي صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وعاد لله ومنع لله فقد استكمل الإيمان। উপস্থিত আমার আব্বাজানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, ওলামা হাজরাত, হাফিজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার, ইমাম সাহেবগণেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। আজ আমাদের ঘরে আল্লাহ পাক দুনিয়াদারি থেকে দূরে সরিয়ে রেখে এমন একটা জায়গায় আল্লাহ বসতে দিয়েছে, যে জায়গাকে হাদিসের ভাষায় আল্লাহ নবী জানিয়েছে রিয়াজুল জান্নাত, জান্নাতের একটা টুকরা বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরো জানান, যেখানে দ্বীন ইসলাম তথা কোরআনের কথা আলোচনা হয়, ওই মাহফিলে গিয়ে যারা বসে আল্লাহ পাক খুশি হয়ে তাদের ছোট ছোট গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ বাকচা গ্রামের মানুষেরা, নওজোয়ান তরুণেরা, বাপেরা, মায়েরা, ভাইয়েরা, বোনেরা, সকলের সহযোগিতায় দ্বীন ইসলামের একটা আলোচনা সভা আমরা করেছি। এটাও আমাদের ভাবতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে এখনো ভালোবাসেন, তাই আমাদের দ্বারা আল্লাহ একটা দ্বীনের আলোচনার মাহফিল করিয়ে নিচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বললে বেশি মাই গলা মনে দুঃখ করবে, হুজুর আমার রুজি কানা। না ভাই, তোমরা যদি সাথ না দাও আমাদের তো সমস্যা না। এই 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 সব জিনিস চলে, এই যে এইটা দিয়ে রেখেছে এখানে, এর কি চাই না জিনিস, দেখতেই শুধু সুন্দর, ওর কিছু নাই। তো ভাইয়ের আমার, আল্লাহ আমাদেরকেও আশপাশের এলাকার মানুষ আমরা, আমাদের দিলের মধ্যে আল্লাহ এখনো ধর্মের মহব্বত রেখেছে, দিনের মহব্বত রেখেছে। তাই আমরাও কাজ কাম সকাল সকাল গুছিয়ে দিয়ে ঘরে আরামের বিছানায় পিঠ না দিয়ে আমরাও এই মাহফিলে এসে আল্লাহ আমাদেরকে বসতে দিয়েছে, তাই আমরাও শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। কেন সবটাই খোদার ইচ্ছাই হচ্ছে। আল্লাহ পাকের যদি হুকুম না থাকতো আমরা আসতে পারতাম না, আমরা এখানে বসতে পারতাম না। তো যাক, তারপরে আবার আজকে সকাল থেকে তো ভালোই পানি হয়েছে, কিছুক্ষণ আগে হালকা হালকা একটু হলো, আবার দেখলাম। এর মধ্যে দিয়েও আল্লাহ আমাদের মাহফিল করিয়ে নিচ্ছেন। আরো একবার আল্লাহ শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। জিলহজ মাস চলছে, কিন্তু সামনে একটা মাস আসছে আর কয়েকদিন পর। জিলহজ হলো আরবি মাসের শেষ মাস, আর মোহরম হলো আরবি মাসের প্রথম মাস। জিলহজ আমাদের কাছ থেকে যেতে চলেছে, তার মানে আরবি বছরের আর একটা বছর আমরা শেষ করতে চলেছি। আর মোহরম মাস আসলে আবার নতুন বছরে আমরা পা দেব। জিলহজ মাসও একটা কুরবানির ইতিহাস আছে, যেটা আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে, কিন্তু তিনার বাচ্চা কুরবানি হয়নি, দুম্বাকে আল্লাহ কুরবানি করেছে বা জান্নাতের একটা পশুকে। কিন্তু মোহরম মাসে আমার নবীর নওয়াসা ইমামে হোসাইন পাক আল্লাহর প্রেমে নিজের দুই সাহেবজাদা সহ টোটাল নিজের পরিবারে বাহাত্তর জনকে আল্লাহর প্রেমে কোরবানি শহীদ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম এত সহজে আসেনি। তোমরা আবার মোবাইলে ব্যস্ত গেলে, এক তো বসুনি দাঁড়িয়ে আছো, আবার মোবাইলে ব্যস্ত। হ্যাঁ, আমি আমার জ্বালায় মরছি আর তোরা আরো জ্বালাচ্ছিস।
ইসলাম এত সহজে আমরা পাইনি। আজ চারিদিকে দেখছেন না ইসলামের উপরে কত হামলা হচ্ছে, ইসলামের উপরে কত জুলুম হচ্ছে, কোথায় মসজিদ ভেঙে দিচ্ছে, কোথায় আজানের বিরুদ্ধে মামলা হচ্ছে, কোথায় কোরআনকে ব্যান করে দেওয়ার পরিকল্পনা হচ্ছে, কোথায় কোরআনের বিরুদ্ধে ছাব্বিশটা আয়াতের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আমার দেশে তো কেস হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট সুপ্রিম চড় মেরে তাকে তাড়িয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু চেষ্টা করেছে না করেন? কোন কোন জায়গায় যেমন চীনে কোরআন থাকলে জোর করে কেড়ে নিচ্ছে, নামাজ পড়তে দেয় না, রোজা রাখতে দেয় না। এই যে জুলুম অত্যাচার ইসলামের উপরে হচ্ছে, এটা নতুন নয়, এটা যুগে যুগে হয়ে আসছে, আজও হচ্ছে। তবে আমরা তো এখন সুখের দিনের মুসলমান, ইসলাম তো এখন সুখের দিনের মুসলমান আমরা। আমাদের উপরে বর্তমান যে ঝড়ঝাপটা আসছে এটা খুব হালকা, আর যতটুকু আসছে আমাদের নিজেদের দোষে। আমরা হাজার